একটি রাত যেখানে ইতিহাস রচিত হয়। ইউরোপের সবচেয়ে মহৎ মঞ্চে ইস্তাদিও দা লুজের আলোকোজ্জ্বল মাঠে দুই দানব মুখোমুখি। এক পাশে Benfica, যাদের ঐতিহ্যের গরিমা বুকে ধারণ করা, অন্য পাশে Real Madrid, ইউরোপের রাজা, যাদের ডিএনএতে লেগে আছে চ্যাম্পিয়ন্স লিগের গন্ধ। খেলার শুরু থেকেই উত্তেজনা, দুর্দান্ত সব গোলে খেলা জমে উঠেছে। আন্দ্রেয়াস শেলদ্রুপের জোড়া গোলে উত্তাল হয়ে উঠেছে লিসবনের রাত। কিন্তু Real Madrid কি কখনো হার মানে?
Top twenty-four, and their season in Europe will be extended.
Kylian Mbappe দুই দুইবার মাঠ কাঁপিয়েছেন, রিয়ালকে খেলায় ফিরিয়েছেন। খেলা গড়িয়েছে শেষ মুহূর্তের দিকে, যেখানে তৈরি হয় কিংবদন্তি, লেখা হয় বীরত্বগাথা। খেলার তখন নির্ধারিত নব্বই মিনিট শেষে অতিরিক্ত দুই মিনিটে Raúl Asencio, Real defender, দেখলেন রেড কার্ড। কিন্তু ড্রামা শেষ হয়নি। অতিরিক্ত সাত মিনিটের মাথায় Rodrigo নাটকীয়ভাবে আবারও দেখলেন রেড কার্ড। আর ওদিকে বেনফিকার প্রয়োজন আরেকটি গোল, তবেই Benfica উঠে যাবে প্লে অফে। মাত্র এক মিনিট পর শেষ মিনিটের খেলা চলছে,
twenty-four, and their season in Europe will be extended.
ঠিক তখনই অ্যানাটলি ট্রুবিন দেখালেন তার ম্যাডনেস। হ্যাঁ, Benfica গোলকিপারের কথাই বলছি।
twenty-four, and their season.
হেডে অসাধারণ একটি গোল করলেন, আর এই গোলেই নিশ্চিত হলো বেনফিকার ইউসিএল প্লে অফ।
twenty-four, and their season in Europe will be.
এটা শুধু একটি Football ম্যাচ ছিল না, এটা ছিল আবেগের সমুদ্র, সংকল্পের লড়াই এবং শেষ মুহূর্তের সেই ম্যাজিক যা চ্যাম্পিয়ন্স লিগকে করে তোলে পৃথিবীর সেরা। বাংলাদেশের ভোরের চায়ের টেবিল থেকে শুরু করে বিশ্বের প্রতিটি কোনায় গতরাতের গল্প বলবে কিভাবে এগারো জন যোদ্ধা নব্বই মিনিটে লিখে গেলেন অমর এক ইতিহাস। খেলা শেষ, Benfica চার দুই গোলে রিয়াল মাদ্রিদকে হারালো, কিন্তু জয় পরাজয়ের ঊর্ধ্বে উঠে আজ আবারও প্রমাণিত হলো ফুটবলই প্রকৃত বিজয়। এটাই হলো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, আর এখানে জন্ম নেয় হাজারো চ্যাম্পিয়নের স্বপ্ন। Shine Rabbi, channel B D sports.